অগ্র মহাপণ্ডিত ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়ের মহাপ্রয়াণোত্তর পূর্ণ স্মৃতি স্মরণে শতাব্দীর প্রাচীন বৌদ্ধ সংগঠন বাংলাদেশ বৌদ্ধ সমিতির উদ্যোগে জাতীয় অনিত্য সভা ও স্মৃতিস্মরণ অনুষ্ঠানের সম্মানিত আশীর্বাদক, সভাপতি, প্রধান অতিথি, সংবর্ধিত অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, আমি মহান ভিক্ষু সংঘকে পদতলে নত শিরে বন্দনা নিবেদন করছি। মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দের প্রতি আমি নমস্কার নিবেদন করছি এবং উপস্থিত মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, বনভন্তের প্রতি আমি নমস্কার নিবেদন করছি। সময় স্বল্পতার কারণে আমি আপনাদের নাম এবং পদবি উচ্চারণ করতে পারিনি বলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং দুঃখ প্রকাশ করছি। আজকের এই অনুষ্ঠানের বাংলাদেশ বৌদ্ধ সমিতির উদ্যোগে যে বর্ণাঢ্য আয়োজনের আয়োজন বর্ণাঢ্য আয়োজন করা হয়েছে, যারা এই অনুষ্ঠানে আজকে এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, শ্রদ্ধেয় মামা লায়ন আদর্শ কুমার বড়ুয়া, প্রকৌশলী অসীম বড়ুয়া, রূপালিয়ন শম্ভু বড়ুয়া ও লায়ন রবি কুমার বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ সমিতির প্রতি আমি গভীর কৃতজ্ঞতা ও আন্তরিক সাধুবাদ জ্ঞাপন করছি। এত সুন্দর সুশৃঙ্খল ও ধর্মীয় ভাবগাম্ভীর্য পরিপূর্ণ জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান সভা আয়োজন করার জন্য। এই আয়োজনের মাধ্যমে তারা বৌদ্ধ শাসনের প্রতি তাদের দায়বদ্ধতা ও শ্রদ্ধার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। ভগবান বুদ্ধ বলেছেন, অনিচ্ছগত সংখারা, অর্থাৎ সংখ্যার সমূহ অনিত্য, উৎপন্ন হয়ে বিনষ্ট হয়, তাদের নিবৃত্তি পরম সুখ। আজ আমরা এই অনিত্য সত্যের বাস্তব রূপ প্রত্যক্ষ করছি। পরম পূজনীয় ভদন্ত জ্ঞানশ্রী মহাস্থবির মহোদয় আজ আমাদের দৃষ্টির আড়ালে চলে গেছেন, কিন্তু তার শিলাচার, বিনয়, ধর্মবাণী ও প্রজ্ঞা চিরকাল বৌদ্ধ শাসনের সঙ্গে জীবিত থাকবে। তিনি ছিলেন প্রকৃত অর্থে একজন বিনয়াচার্য। ভিক্ষু শাসনের শুদ্ধতা, শৃঙ্খলা ও ঐক্য রক্ষার তিনি আজীবন আপোষহীন ছিলেন। বিনয়ের ক্ষেত্রে কঠোর হলেও তার হৃদয় ছিল অপরিসীম, করুণায় পরিপূর্ণ। তিনি কখনো ব্যক্তির জন্য নয়, চিন্তা করতেন সংঘের জন্য, শাসনের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এই জন্যই তিনি ছিলেন ভিক্ষুদের অভিভাবক এবং দায়িক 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 দায়িকদের ধর্মীয় আশ্রয়। ভগবান বুদ্ধ বলেছেন, ধর্ম অভাবে রক্ষতি ধর্মচারী, ধর্মই ধর্মচারীকে রক্ষা করে। পরম পূজনীয় সংঘরাজ মহোদয় আজীবন ধর্মাচরণ করেছেন বলেই আজ তিনি জাতি ধর্ম নির্বিশেষে সম্মানিত হয়েছেন। বাংলাদেশের সংস্কার কর্তৃক একুশে পদক পদকে ভূষিত হওয়া তার ব্যক্তিগত সম্মান নয়, এটি সমগ্র বৌদ্ধ সমাজের গৌরব। শ্রদ্ধেয় ভিক্ষু সংঘ ও দায়িক দায়িত্ববৃন্দগণ, আজকের এই অন্ত্যেষ্টিক্রিয়া সভা কেবল শোকের নয়, এটি ধর্মানুশাসনের। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় সব্বে সত্তা মরণধর্মা, ধর্ম সব প্রাণী মৃত্যুর অধীনে। তাই শোক শোকের সঙ্গে সঙ্গে আমাদের কর্তব্য হল ধর্মের আশ্রয় গ্রহণ করা, শীল পালনের দৃষ্ট দৃষ্ট হওয়া এবং পরম পূজনীয় মহাস্থবির মহোদয়ের আদর্শ অনুসরণ করা। আমরা যদি সংঘের ঐক্য রক্ষা করি, বিনয় পালনে সচেতন হই, দায়িক দায়িক হিসেবে শাসনের প্রতি দায়িত্বশীল হই, তবে হবে তার প্রতি প্রকৃত শ্রদ্ধা নিবেদন। পরিশেষে আমি পুনরায় ধর্মীয় বন্দনা জানাচ্ছি উপস্থিত মহান ভিক্ষু সংঘের প্রতি, প্রীতি ও কৃতজ্ঞতা জানাচ্ছি সকল দায়িক দায়িকা উপাসক উপাসক আয়োজকদের প্রতি। পরম পূজনীয় সংঘরাজ ভদন্ত জ্ঞানশ্রী মহাস্থবির মহোদয়ের অর্জিত পুণ্যের প্রভাবে তিনি যেন উত্তম গতি, শান্তিময় ও পরম নির্বাণের পথে অগ্রসর হন, এই কামনায় আমার বক্তব্য সমাপ্ত করছি। ইদং মে জ্ঞাতনং হতু সুখিতা হন্ত অনাথায়। সাধু সাধু সাধু।
ধন্যবাদ লায়ন সোহেল বড়ুয়া মহোদয়কে। এ পর্যায়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য আমি আহ্বান করছি রাঙ্গুনিয়া উপজেলার।